Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা আরও একটি ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা আরও কিছু ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। যারা সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলি দেখে নেবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আজকের আমাদের ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। আরাবল্লী পর্বতে এটা এটা প্রশ্নটা এটা দিয়েছে, এটা হবে এই জায়গাটা আরাবল্লী পর্বত, এখানে এই জায়গাটা আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর। এর পরেরটা যেটা ছিল সেটা হচ্ছে গোদাবরী নদী। গোদাবরী নদী এটা আমরা ম্যাপের আরেকটু আমাদের দক্ষিণ বাহিনীর একটা নদী গোদাবরী, গোদাবরী হচ্ছে দক্ষিণ বাহিনী নদী। তাহলে এই যে এই জায়গাটা এইভাবে নদীটা আসে এদিক থেকে, মানে একদম এই মহারাষ্ট্রের দিক থেকে এসে এখানে আমাদের একদম এই অন্ধ্রপ্রদেশ এখান পর্যন্ত এই জায়গাটা পর্যন্ত চলে আসে, এটাই হচ্ছে যে গোদাবরী নদী। তারপরে প্রশ্ন ছিল মরুস্থলী। মরুস্থলী মানে ভারতের মরুভূমি রাজস্থানে আছে, তাহলে রাজস্থানে ঠিক এই জায়গাটায় এই জায়গাটাকে বলা হয় মরুস্থলী। এটাই ছিল সিক্স পয়েন্ট থ্রি। এর পরেরটা যেটা ছিল সেটা হচ্ছে করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল এর আগেও আমরা পড়িয়েছিলাম, তাও আজ আবার এইগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার থাকে। এই যে এই জায়গা তামিলনাড়ু উপকূল আর এই অন্ধ্রপ্রদেশের এই কিছুটা জায়গা এইটুকুটা, এটাই হচ্ছে যে আমাদের করমণ্ডল উপকূল। এরপরে ভারতের প্রধান আর্দ্রতম স্থান। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপরে ছিল ভারতের আর্দ্রতম স্থান মৌসিনরাম, মেঘালয়ের যে মেঘালয়ের মধ্যে মৌসিনরাম পড়ে এই জায়গাটা। এখানে ভারতে প্রচুর বৃষ্টিপাত হয়, সবচেয়ে বেশি বৃষ্টি হয়, সেই জন্য এটাকে কী বলা হয়, ভারতের আর্দ্রতম স্থান বলা হয় এই জায়গাটাকে। আরেকটা কী আছে, আরেকটা হচ্ছে এখানেই দিয়েছে, সেটা হচ্ছে যে লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ কোন রাজ্যে? ভারতের মণিপুর রাজ্যে। ঠিক এইখানটায় এই যে মণিপুর, এখানেই হচ্ছে যে লোকটাক হ্রদ। এরপরে গম উৎপাদক অঞ্চল। গম উৎপাদক অঞ্চল আমরা জানি ভারতের কোথায় সবচেয়ে বেশি গম চাষ হয়, পাঞ্জাব, হরিয়ানা এখানে। ঠিক তাহলে এই জায়গাটা এইটা এটাই হচ্ছে যে গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব এখানটায়, ঠিক আছে। এর পরেরটা আধুনিক বন্দর, ভারতের একটি আধুনিক বন্দর, এটাও আমরা একবার পড়িয়েছিলাম, খুব ইম্পর্টেন্ট, এগুলো ভালোভাবে তোমরা তৈরি করবে। এই যে এটা হচ্ছে নবসেনা, এটাই হচ্ছে যে ভারতের একটা আধুনিক বন্দর যেটা আমাদের মহারাষ্ট্রের মধ্যে অবস্থিত, ঠিক আছে। এরপরে যেটা আছে একটা পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। পূর্ব ভারত মানে আমরা একদম ভারতের পূর্ব দিকে চলে যাব, একদম এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে হলদিয়া যেটা আছে এইটা, এটা হচ্ছে যে পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। আর এর পরেরটা দেওয়া আছে কি ভারতের দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বা কোয়েম্বাটোর, দুটোর মধ্যে যে কোনো একটা দেওয়া থাকতে পারে। কোয়েম্বাটোর, এটা হচ্ছে যে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বা কোয়েম্বাটোর, এমনিও দেওয়া থাকতে পারে এই জায়গাটা। আচ্ছা, এরপরে আরেকটা এ থাকে যে আমরা স্যার ইন্ডেক্স লিখবো নাকি লিখবো না, ঠিক আছে। কোনো কোনো স্যারেরা বলেন যে তোমরা ইন্ডেক্স অবশ্যই লিখবে, আবার কোনো কোনো স্যারেরা বলে যে তোমাদের ইন্ডেক্স লেখার দরকার নেই। তবে আমি বলবো তোমাদের, তোমাদের যদি সময় থাকে তাহলে তোমরা অবশ্যই একটা ইন্ডেক্স করে দেবে। এই দেখো এখানে যেভাবে তোমাদের দেখানো হয়েছে six point one, six point two, six point three, এইভাবে পরপর, এবং প্রত্যেকটা আলাদা আলাদা চিহ্ন দিয়ে। যেমন পর্বতশৃঙ্গ হলে সেটা এরকম পাহাড়ের মতো চিহ্ন দিয়ে দেখাতে হয়, তারপরে নদী হলে সেটা একটু এরকম এই আঁকা বাঁকা টাইপের দেখাতে হয়, তারপরে আরও যেগুলো আছে বিভিন্ন রকম প্রত্যেকটা আলাদা আলাদা চিহ্ন। কোনো হ্রদ হলে সেটাকে গোলাকার চিহ্ন দিয়ে দেখাতে হয়, আধুনিক বন্দর হলে সেটাকে এরকম আমরা নৌকার মতো চিহ্ন দিয়ে দেখাবো, ঠিক আছে। এইভাবে এই চিহ্নগুলো তোমরা ব্যবহার করতে, তোমরা ইন্ডেক্স করতেও পারো। আর পরের ক্লাসে আমরা আরও একটি ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব।